আরাবুল ও শওকত মোল্লাকে নিয়ে কে কত সিন্ডিকেট দখল করবে, তোলাবাজি করবে, তার লড়াই চলছে। এটা রাজনৈতিক লড়াই নয়। নওশাদ সিদ্দিকী। বাংলাদেশ কাণ্ড, প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, একটা ফোনও করছে না সে দেশের অন্তর্বর্তী সরকারকে। যেখানে মোদিজির ভক্তরা বলেন এক ফোনে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেবে, সেখানে বাংলাদেশে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তিনি চুপ করে বসে আছেন। আইএসএফ এর পক্ষ থেকে খোলাপাতা বাজারে শপথ সভা ছিলেন নওশাদ সিদ্দিকী।
ধর্মের মধ্যে যে ধর্ম একটা তার নিজস্ব বেশ ব্যাপার একান্ত, কিন্তু আমরা লক্ষ্য মধ্যে দিয়ে যে দ্বিখণ্ডিত ভারতবর্ষ আমরা আজকে।
সে ওদের আদর্শগত লড়াই নয়, ওদের টাকার লড়াই, কে কত পার্সেন্ট কামাতে পারবে।
জায়গায় আছেন আমার দেখার দরকার নেই। আপনি ভারতীয়,
প্রথমে আরাবুল ইসলাম কামাচ্ছিল, তারপরে শওকত মোল্লা কামিয়েছে, এখন আবার আরাবুল ইসলাম কামাবার জন্য প্ল্যান করছে, শওকত মোল্লার অসুবিধা হচ্ছে, এই জন্য ঠেলাঠেলি।
আপনি পশ্চিমবাংলার নাগরিক, আপনি মানুষ, অতএব মানুষ হিসাবে মানুষের পাশে থাকবে, মানুষের সঙ্গে থাকবে আন্দোলন করবে।
আদর্শগত লড়াই হলে তাহলে কোনো একটা যার আদর্শটা ভালো থাকতো তার পক্ষ নিতে পারতাম, এদের আদর্শ লড়াই না, এদের কোনো কথাই বলবো না।
এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তা ভাবনা।
তবে একটাই কথা, ওদের লড়াইয়ে শান্ত ভাঙড়বাসীর না অসুবিধা হয়, যদি শান্ত ভাঙড়বাসীর কোনো ক্ষতি হয় তাহলে ভাঙড় মানুষকে নিয়ে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ করব।
এবং তিনি আরো বলছেন, আজকের এই পশ্চিম বাংলায় যে ধরনের থেকে যেভাবে যে তানার মতো করে আন্দোলন আছে,
কী হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী? দেখুন, যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সমালোচনা করতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু বিদেশ নীতিতে এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিষয়।
বিভিন্ন রাজনৈতিক দল আগামী দিন ক্ষমতায় আসবে, কিন্তু হিন্দু মুসলমানের খেলা খেলে
অবশ্যই আমরা চাই ভারতবর্ষের সরকার, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার এই বিষয়ে কিছু বলুক, প্রধানমন্ত্রী এই বিষয়ে মুখ খুলুক।
যারা রাজনীতি করতে চাইছে সেটার বিরোধিতায় একমাত্র নওশাদ সিদ্দিকী ছাড়া আর অন্য কেউ নেই।
তাদের নিরাপত্তা আমাদেরকে অনেক ভাবাচ্ছে। বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যে কাণ্ড ঘটছে, যেটা শুনতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, যতটুকু জানতে পারছি, আমাদের ভারত সরকারকে এই বিষয়ে মুখ খোলা দরকার অবিলম্বে।
বড় বড় কথা বলছেন, কখনো মুসলিম দরদি, কখনো দলিত, বিভিন্ন দরদি তারা হচ্ছেন।
এই নিয়ে চর্চা হচ্ছে, বিধানসভায় হয়েছে, ইতিপূর্বে হয়ে গেছে চর্চা। Thank you.
এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে।
দেখুন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের দলের অবস্থান, আমার ব্যক্তিগত অবস্থান ইতিমধ্যে ক্লিয়ার করেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়টা আন্তর্জাতিক বিষয়, আমার দেশের এখানে অবস্থান হওয়া দরকার ছিল, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, দেশের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার থেকে শুরু করে বিদেশ দপ্তরের কোনো এই বিষয়টা নিয়ে কোনো উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। সত্যি আমাদেরকে বড্ড ভাবাচ্ছে, যার এক ফোনে রাশিয়া ইউক্রেন লড়াই বন্ধ হয়ে যায় শুনেছি, তার ভক্তদের দ্বারা শুনতে পেয়েছি। তো তারা বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে বলে যে অভিযোগ আসছে, কেন এটা বন্ধ করার জন্য একটা ফোনও করছে না ওখানকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি প্রধান আছেন ইউনূস সাহেবকে, এটা ভাবাচ্ছে। তারপরেও বলবো, আপনি শুধু বাংলাদেশ কেন দেখছেন, ইন্ডিয়া সহ সারা পৃথিবীতে দেখুন, যেখানেই সংখ্যালঘু যারা আছে, সে ধর্মগত হতে পারে, জাতিগত হতে পারে, বর্ণগত হতে পারে, ভাষাগত হতে পারে, সাংস্কৃতিগত হতে পারে, তা এবং রাজনৈতিকভাবে যারা সংখ্যালঘু, সংখ্যাগুরুদের দ্বারা দেখুন অত্যাচারিত হচ্ছে। আপনি আমেরিকায় চলে যাবেন, সাদা চামড়ার মানুষেরা যেভাবে কালো চামড়ার মানুষদের উপরে দমন পীড়ন করছে, সে একইভাবে উত্তরপ্রদেশে চলে যান, ওখানকার সংখ্যাগুরুদের সরকার কিভাবে সংখ্যালঘুদের উপরে কন্ট্রোল করার চেষ্টা করছে, দমন পীড়ন করছে। উত্তরাখণ্ড চলে যান, সারা পৃথিবীতে দেখবেন এইটা চলছে, এটা বন্ধ হওয়া দরকার।
দেখা যাচ্ছে।
এখন এইগুলো হচ্ছে ওরা এখানে যেমন দেখতে পাচ্ছেন না, শুভেন্দু বাবু চলে যাচ্ছেন কোথায়? পেট্রোল পোলে। পেট্রোল পোলে গিয়ে কী করছেন? অনেক হম্বিতম্বি করছে। শুভেন্দু বাবুদের সরকার তো মানে পার্টি তো দেশ চালাচ্ছে, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট পেলাম না। ঠিক একইভাবে বিএনপি এই সুযোগে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। ও জাতীয়তাবাদী দল হয়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এগুলো করছে। শুনুন একটা কথা বলি, আমরা প্রতিবেশী রাষ্ট্র, একে অপরকে সহযোগিতা না করে গেলে আমাদের প্রত্যেকেরই অসুবিধা হবে। উনি বাংলাদেশের প্রোডাক্টের কথা বলছেন, এমন আছে বাংলাদেশের স্বাস্থ্য পরিষেবা অনেক বেশি মানুষ বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে নেয়, স্বাস্থ্য পরিষেবা আমাদের দেশে এসে নেয়। ওরা কি কোন দেশে স্বাস্থ্য পরিষেবা নেবে? আমি এটা অন।